আমাদের শারদীয়ার মা দুর্গার আবির্ভাব ইতিমধ্যেই প্রায় ঘটে গেছে, কারণ আপনারা জানেন যে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। তাই আমার বাঙালির যে বড় উৎসব, যে দুর্গা উৎসব দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গের মানব দরদি মুখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাঙালির এই বড় উৎসবকে কেন্দ্র করে তিনি যেটা বারবার বলেন, ধর্ম যার যার উৎসব সব্বার, অর্থাৎ বাংলায় যেটা হচ্ছে সমস্ত সম্প্রদায়ের মানুষ এই দুর্গাপুজোয় তারা সামিল হয়। তাই এই দুর্গাপূজায় সবাই, সমস্ত সম্প্রদায়ের মানুষ খুব আনন্দ করে। তাই বাংলার যে দুর্গা উৎসব, সেটা আজকে বিশ্বের ইউনেস্কো থেকে একটা হেরিটেজ স্বীকৃতি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন দুর্গাপূজা কমিটিকে তিনি লক্ষ্য করেছিলেন, উপলব্ধি করেছিলেন যে এদের কিছু অনুদান দেওয়া দরকার। তাই তিনি তার তহবিল থেকে তিনি প্রতিটা পূজা কমিটি, মানে অনুমোদিত পূজা কমিটি যেগুলো রেজিস্ট্রিকৃত, তাদেরকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিচ্ছে। আমি হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে সমস্ত হুগলিবাসীকে, সাথে সাথে বাংলার সমস্ত মানুষকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সাথে সাথে পুজোর দিন কটা তারা সকলের সাথে সুন্দরভাবে আনন্দ করুক এবং এই পুজো কটা দিন তাদের ভালোভাবে কাটুক, এইটুকু কামনা করি। এবং ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর সবার জীবন সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো। বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার এগারো কোটি মানুষকে তিনি বুক দিয়ে আগলে রেখেছেন, সে এগারো কোটি মানুষের ঠাকুর তুমি তাদেরকে ভালো রেখো।